এইখানে আমাদের একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো হাবিলের কুরবানি যে কবুল হয়েছে আর কাবিলের কুরবানি যে কবুল হয় নাই, এটা তারা কিভাবে জানলো? তৎকালীন সিস্টেম ছিল পশু জবাই করার পরে একটা জায়গায় রেখে আসা, আসমান থেকে আগুন এসে যার কুরবানি কবুল হয়েছে সেই পশুর গুস্তের মধ্যে আগুন লেগে যেত, কুরবানির গুস্তটাকে জ্বালিয়ে দিত। যারটা জ্বালাইছে তারটা কবুল হয়েছে, আর যারটা কবুল হয় নাই তারটা এইভাবে পড়ে থাকতো। তখন মানুষ বুঝতে পারতো যে তার কুরবানিটা কবুল হয়েছে আর আমার কুরবানিটা কবুল হয় নাই। হাবিলের পশু যখন সে কুরবানি করে রাখে, আসমান থেকে আগুন এসে এটাকে জ্বালিয়ে দেয়, আর কাবিলের পশু এইভাবে আস্ত থেকে যায়। তো বর্তমান সময়ে যদি এই সিস্টেম চালু থাকতো যে আসমান থেকে আগুন এসে পশু জ্বালাইয়া দিবে, যারটা জ্বালাইছে তারটা কবুল হয়েছে আর যারটা জ্বালাইবে না তারটা কবুল হইবে না। বিশ্বাস করুন, আমাদের দেশের অনেক মানুষ যারা কুরবানি দিচ্ছে তারা লজ্জায় সমাজে মুখ দেখাতে পারতো না। যারা সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না, যারা আত্মসাতের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না, যারা ঘুষের টাকা দিয়ে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না, যারা ইয়াবা বিক্রি করে নিশাদার দ্রব্য বিক্রি করে কুরবানি দিচ্ছে তাদের কুরবানি কবুল হবে না। হাজারো মানুষের কুরবানির গুস্ত এইভাবে আস্ত পড়ে থাকতো, তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করতেন না। এখন তো এই সিস্টেম নাই, এই জন্য মানুষগুলো এখন বেঁচে গেছে। এই জন্য আমাদের উচিত হচ্ছে মুত্তাকিনদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন, এছাড়া অন্য কোনো ব্যক্তিবর্গের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য পূর্ণাঙ্গ তাকওয়া নিয়ে, আল্লাহর ভয়ভীতি ভিতরে নিয়ে কুরবানি করতে হবে। যারা পূর্ণাঙ্গ তাকওয়া নিয়ে কুরবানি করতে পারবে তাদের কুরবানি আল্লাহ কবুল করবেন, অন্য কোনো ব্যক্তিবর্গের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। এই ছিল কুরবানির প্রথম পটভূমি। দ্বিতীয় পটভূমি শুরু হয় আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির হেদায়েতের জন্য অসংখ্য নবী রাসূল এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। তার মধ্যে সবচাইতে বেশি যিনি পরীক্ষার সম্মুখীন হয়েছেন তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তাকে পরীক্ষাও করেছেন বড়, পুরস্কারও দিয়েছেন অনেক বড়। পরীক্ষা যার যত বড় হবে পুরস্কারও তার তত বড় হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বড় পরীক্ষা করেছেন যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। এমনকি এই পরীক্ষা যদি আমাদের মধ্যে কাউকে করা হতো, নিশ্চিত আমরা এখানে ফেল করতাম, পাশ করার কোনো সুযোগ ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন, স্মরণ করো যখন ইব্রাহিমকে তার পালনকর্তা কয়েকটি বিষয়ে পরীক্ষা করেছিলেন, ফাআতাম্মাহুন্না, আর তিনি প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। এমন কোনো পরীক্ষা ছিল না যেই পরীক্ষায় তিনি পাশ করে নাই। ওয়ালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেছেন, ইব্রাহিম আমি তোমাকে বিশ্ববাসীর জন্য নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
পরীক্ষা ছিল যতটুকু বড়, পুরস্কারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় দিয়েছেন। বিশ্ববাসীর নেতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বানিয়ে দিয়েছেন। সূরা বাকারা 2 নম্বর সূরা 124 নম্বর আয়াত।